আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে যে ফোনটা দেখতেছেন এই ফোনটা হলো Huawei P forty Lite। তো এই ফোনে ইউটিউব সাপোর্ট করে না, এই ফোনে সোজা কথা গুগল সাপোর্ট করে না। গুগলের কোনো সার্ভিস আপনারা এই মোবাইলে পাবেন না, কারণ গুগল এই মোবাইল থেকে ব্যান করে দেওয়া হয়েছে। Huawei mobile থেকে গুগলের সম্পূর্ণ সার্ভিস ব্যান করে দেওয়া হয়ে গেছে। যেহেতু ইউটিউব একটি গুগলের, এই জন্য ইউটিউবও সাপোর্ট করে না। কিভাবে আপনারা এই Huawei P forty Lite মোবাইলে ইউটিউব চালাবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আমি দেখিয়ে দেবো।
প্রিয় দর্শক, আমি ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখন আপনার ফোন থেকে ব্রাউজারে চলে যাবেন। নিচের দিকে ব্রাউজার পাবেন, ব্রাউজারে ক্লিক করে দেবেন। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন ইউটিউব। ইউটিউব লিখে সার্চ করার পরে ইউটিউব আপনার সামনে চলে আসবে। নিচে একটা ইউটিউবের লিঙ্ক চলে আসবে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। আবার এখান থেকে ব্রাউজার সিলেক্ট করে দেবেন। অলরাইট প্রিয় দর্শক, আপনার মোবাইলে ইউটিউবটি ওপেন হয়ে যাবে। উপরের দিকে ফোর ডট বা থ্রি ডট মেনু পাবেন, এখানে ক্লিক করবেন। আবার উপরে পাবেন অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করবেন। অলরাইট প্রিয় দর্শক, ক্লিক করার সাথে সাথে ইউটিউব আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলো। আপনার মোবাইলের হোম স্ক্রিনে ইউটিউবের লোগো দেখবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই ইউটিউব আপনার মোবাইলে ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা ইউটিউবের যে কোনো সুবিধা পেয়ে যাবেন। তারপরে আপনারা যদি কোনো কিছু দেখতে চান, উপরে সার্চ অপশন আছে, এখানে সার্চ করবেন। সার্চ করে আপনারা যদি তামিল মুভি দেখেন, তামিল মুভি লিখবেন, বা যে কোনো কিছু লিখে সার্চ করলেই আপনার সামনে চলে আসবে। অলরেডি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চলে আসছে। এভাবে করে আপনারা Huawei P forty Lite এভাবে ইউটিউব চালাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন।
এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।